আর বিগত দেড় মাস থেকে দুই মাস হতে চললো ভাই, তোমাদের কোনো ভিডিও দিই না, বুঝতেই তো পারতেছো সামনে এসএসসি পরীক্ষা, পাশাপাশি আজকে অনেক আশেপাশে অনেক নয়েজ শুনতে পারবা তোমরা, তো এর জন্য আগে থাকতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে গেমে ঢোকার উদ্দেশ্য হচ্ছে একটা ওয়েবসাইটে আসলাম যেখানে দুইশো মানে লাইভ স্ট্রিমটাও যদি ঠিকমতো করতে না দেয় ভাই, মানে লাইভ স্ট্রিমটাও যদি ঠিকমতো করতে না দেয় ভাই, কি বলবো। যাই হোক, বাকিটা ইতিহাস, বাকি ইতিহাসই থাকুক। আর আমরা এখন আবারও গেমে ঢুকে যাই। তোমরা যারা যারা এখন লাইভ জয়েন করো নাই ভাই, জয়েন করো ফেলো না রে ভাই। নেটের অবস্থা প্রচন্ড খারাপ ভাই, বিগত চার পাঁচ দিন ধরে গেমই খেলতে পারতেছি না। ওহ কি বলবো ভাই, এখন অবধি জয়েনই করছো না তোমরা। আচ্ছা যাই হোক, জয়েন না করলে আমারই বা আমাকে এখন ভালোবাসছে না, এটা আমরা না, আমি বিশ্বাস করি না ভাই। একা একা কতক্ষণ ধরে ভক ভক করতেছি।